তথাস্তু, তাই হোক, যাও যাও যাও। মঙ্গল প্রদীপ নিভিয়ে গেল। কৌশল্যা কাঁদতে কাঁদতে ঘরে ফিরে শুনলেন এই ঘটনা, রাম চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে। আচ্ছা মা, জগতে দেখবেন সন্তান কু হতে পারে, কিন্তু পিতা মাতা কি কু হতে পারে বাবা?
হরিবল হরিবল
একটা সন্তান যদি একটা মাকে ছেড়ে চোদ্দ বছরের জন্য চলে যায়, এর থেকে একটি মায়ের জীবনে বড় দুঃখ কি হতে পারে? ওরে রাম, চোদ্দ বছরের জন্য তুই বনবাসে যাবি, এই চোদ্দটি বছর আমায় মা মা বলে কে ডাকবে রে বাবা? মা বলে আমায় কে ডাকবে রে বাবা? কিন্তু মা, সন্তানের জন্য মার প্রাণ যতটা কাঁদে, সন্তানের কিন্তু পিতা মাতার জন্য প্রাণ ততটা কাঁদে না। আজকাল বাবা মায়েদের আশ্রয় কোথায় হয়েছে যেন? বৃদ্ধাশ্রম।
হরিবল।
আরে বাবা, যেই মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে কত মা প্রাণ হারায়, আর সেই মাকে চিনলি না, মাকে বুঝলি না, তাদের দশাও ভালো হচ্ছে না মা। আর কলিকালে পিতা মাতাদের অবস্থা দর্শন করে কয়েক মাস আগে বাবা যোগীপুর থেকে আমি আসছিলাম গান করতে এই মালদা ডিস্ট্রিক্টে। তো রাত্রি প্রায় এক জায়গায় গান ছেড়ে আর এক জায়গায় যাচ্ছি, আর একটি বৃদ্ধা মা, মনে হয় নব্বই বছর বয়স হবে, মানে আমার মনে হলো ছেলেটাকে ঘর থেকে বের করে দিয়েছে, বৃদ্ধা মা। তো থরথর করে কাঁপছে, ঘন ঘন বিদ্যুৎ চমকিত হচ্ছে। সবাই ছিল, এরা জিজ্ঞেস করুন, স্টাফ ছিল। তো একটা ঝোপে জঙ্গলের মধ্যে বসে মনে হয় কেউ তাকে একটু মুড়ি দিয়েছে, মুড়ি খাচ্ছে বসে বসে, আর তার মাথার উপরে বিদ্যুৎ চমকিত হচ্ছে। তা আমার কি মনে হলো জানেন, যদি আমি বাড়ি ফেরার সময় হতো তাকে আমি নিয়ে যেতাম সঙ্গে, কিন্তু আমি গানে আসছিলাম, কোনো উপায় নেই। তাহলে সেই মাটার অবস্থাটা দেখো। আমরা গাড়িতে প্রত্যেকে তার অবস্থা দেখে কাঁদতে লাগলাম যে আমাদের কি অবস্থা হবে। হায়রে মা, যেই মা সন্তানের জন্য সারা জীবন কষ্ট করে গেল, আর সেই মায়ের অবস্থা এমন।
আর মায়ের দশা দেখে কবিরা একটা সুন্দর গান লিখে গেছে। গান তো তাকেই বলে বাবা, যে গান গেয়ে, আরে যে গান করে মানুষকে কাঁদানো যায়, যে গান গেয়ে নিজেকে কাঁদানো যায়। তবে সেই গানটা কি মা? মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। প্রতিমার বারে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ বুঝিস নে, মাকে তো তোরা পুজিস নে। মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তোরা পুজিস নে।
মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তোরা পুজিস না।
বছর বছর মাতৃ পূজা মা গো, মা গো, মা গো, মা গো, বছর বছর মাতৃ পূজা করে যা সভিনয়, হাইরে অন্ধ বুঝিস নে, মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তোরা পুজিস নে। নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে মাটির প্রতিমা পুজিস তোরা, তোরা মাকে তোরা পুজিস নে।
মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তোরা পুজিস নে।
ওরে মাটির প্রতিমা পুজিস তোরা, মাকে তোরা পুজিস নে।
মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তোরা পুজিস নে। বাবা, বাস্তব জগতের ছেলে মেয়েরা লক্ষ লক্ষ টাকা খরচ করে গণেশ পূজা করছে, কালী পূজা করছে, সরস্বতী পূজা করছে, দুর্গা পূজা করছে, আর তাদের ঘরে গিয়ে দেখতে যান, আরে যে আসল দেবতা, যে আসল মাতা, সেই মায়ের পূজা না করে সেই মাকে লাথি মেরে অভুক্ত অবস্থায় অনাহারে রেখে আজকে তুই বাইরে লক্ষ্মী পূজা দুর্গা পূজা করে তোর কি লাভ?
হরিবল হরিবল।
দুর্গার কৃপা তোরা পাবি না, গণেশের কৃপা তোরা পাবি না, আগে কর তোরা মায়ের পূজা। অভাগিনী মাকে তোমরা কেউ কষ্ট দিও না। মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। বাবা, একটি সন্তান যদি কাঙাল হয়, সবার আগে স্ত্রী তার কাছে ছুটে যায় না, তার নিজের ছেলে ছুটে যায় না, একমাত্র সেই সন্তানের কাছে ছুটে যায় আগে মা। নিতাই গৌর হরিবল। বাবা, স্ত্রীকে সুখী করতে গিয়ে আমরা পিতামাতাকে ভুলে যাই, কিন্তু স্ত্রী স্বামীর দুঃখে দুঃখী নয়, তার জীবন অভাব অনটন এলে সে আপনাকে ছেড়ে চলে যাবে। কিন্তু মা, একটা ভিখারি সন্তান হলে, একটা অন্ধ সন্তান হলে, একটা খঞ্জ সন্তান হলে, একটি বোবা সন্তান হলে সবাই তাকে দূর করে দিলেও পিতা মাতা তাকে কখনো দূর করতে পারে না। নিতাই গৌর হরিবল। রাম, একবার হৃদয় হয় বাবা, একবার আমার হৃদয়ে আয় বাবা রাম। বনবাসতে চলে যাবি, যাওয়ার পূর্বে আমার হস্তের এক বাটি দুগ্ধ তুই পান করে যা। কৌশল্যা মাতা গরম দুগ্ধ কাঁসার বাটিতে এনে যেই রামকে দিয়েছে, আর রাম যেই পান করতে যাবে, ক্রোধান্বিত হয়ে কোথায় ছিল কৈকেয়ী মাতা, বদন সম্মুখ থেকে দুধের বাটিটি ফেলে দিল। না, যোগী, ভিখারি, দুরাচার, বনবাসী, বেরিয়ে যা, দুগ্ধ পান করার তোর কি আছে? রামচন্দ্র সেই দিন মনে মনে বলল, মা, এ তুমি কি পাপ করলে, এ তুমি কি পাপ করলে মা? আগত জন্মে তুমি আসল পুত্র রূপে আমায় গর্ভে ধরবে বটে, জন্মও দেবে, কিন্তু এই পাপের ফলে, অপরাধের ফলে আমার বদনে তুমি মা ডাক শুনতে পাবে না, আর তোমার ওই বক্ষের স্তন আমি এক বিন্দু পান করব না।
এক বিন্দু পান করব না,
হলো তাই মা, এক বিন্দু স্তন পান করেনি ওই গোপাল কৃষ্ণ দৈবকী মাতার। মা হয়েও মা হতে পারল না, পরবর্তী জন্মে সেই মা হয়ে গেল দৈবকী মা, যিনি কংসের কারাগারে গোবিন্দকে জন্ম দিলেন। আর যিনি মা নন তিনি মা হলো কি করে? সত্যযুগে নন্দরানী ছিল ধরা, আরে যেই ধরা বাম স্তন কেটে মুদির দোকানে বন্ধ করে রেখে গোবিন্দের সেবা দিয়েছিল। সেই দিন গোবিন্দ সেবা করে নারায়ণ রূপ দর্শন করে বলেছিল, বলো মা কি চাও? সেই দিন ধরা বলেছিল, দয়াময়, আমি ধনী হতে চাই না, আমি রানী হতে চাই না, আমি স্বর্ণ চাই না, মুদ্রা চাই না, চাই কি যে স্তন বন্ধক দিয়ে তোমার সেবা দিয়েছি মাতৃরূপে, এই স্তন তোমায় পুত্ররূপে আমি পান করাতে চাই।
হরিবল হরিবল।
তথাস্থ তাই হবে। আগত দ্বাপরে বৃন্দাবনে তুমি হবে মা নন্দরানী, আর আমি হব তোমার পুত্র কৃষ্ণ। তবে হ্যাঁ মা, তুমি আমায় জন্ম দেবে না, অন্য কোনো মাতৃগর্ভে জন্মগ্রহণ করে জন্মের সঙ্গে সঙ্গে তোমার ঘরে এসে তোমার বক্ষের স্তন পান করে তোমাকে মা মা বলে ডেকে বৃন্দাবনে করবো আমি লীলা।
করব আমি লীলা।
তাই বাবা সেই ধরা হয়ে গেল নন্দরানী। আর যেই নন্দরানী আজকে মা গোবিন্দকে ধরে বসে আছে, আমি ধরার কাছে ধরা পড়েছি, আমি ধরার কাছে ধরা পড়েছি। যেই মা গোপাল বলছে, শ্রীরাম রে যেতেই হলে তোরা যা, আমি তো আমার আজ্ঞা ছাড়া যেতে পারবো না,
পারিব না।
তাই গোপাল বলছি, মায়ে না বলিয়া যদি যায় আমি গোঠে, মায়ে না বলিয়া যদি
শ্রীদামে রে আমি যদি যাই গোঠে,
আরে মরিবে আমার মা,
মরিবে আমার মা,
পড়িব সংকটে, মায়ে না বলি
যদি যদি যাই গোঠে,
আর মায়ে না বলিয়া যদি যাই আমি গোঠে,
যায় আমি গোঠে, যায় আমি গোঠে,
আমি গোঠে,
এমন মা বল। এই শ্রীরাম রে, আমার মা যদি মরে যায়, আমি এমন মা বল কোথায় পাবো?
আহা এমন মা বল কোথায় পাবো?
আমি এমন মা বল কোথায় পাবো?
যশোমতী মায়ের মতো এমন মা বল কোথায় পাবো?
ওই না যশোমতী মায়ের মতো,
এই জগত মাঝে,
ও গো যশোমতী মায়ের মতো,
এই জগৎ মাঝে,
যশোমতী মায়ের মতো,
এই জগৎ মাঝে,
ও গো যশোমতী মায়ের মতো,
এই জগৎ মাঝে,
যশোমতী মায়ের মতো,
বল বল এমন মা বল কোথায় পাবো? আর মরিবে
রাখ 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 রাখ, বুঝেছি। বাবা, মায়ের কি গুণ গাইছিস রে কানাই? মা কি তরি আছে?
আমাদের মা নেই, আর মা বলেছে যেতে দেবে না তাই যাবি না। কানাই বলছে দেখ ভাই, মা যখন বলে দিয়েছি যাবি না, আমি যেতে পারবো না মাকে না বলে। জয় রাধে। শ্রীরাম বলছে কানাই, হ্যাঁ এই কানাই, জানি রে তোর মায়ের গুণ কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে,
ওরে সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে,
সামান্য নবনী তরে বেঁধেছিল গাছে।
সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে।
বলে রে কানাই কে বা বাঁধে,
বল রে কানাই কে বাবা ধে,
বল রে কানাই কে বাবা ধে,
বল রে কানাই কে বাবা ধে,
মা হয়ে আপন ছাওয়ালে বলে রে কানাই কে বা বাঁধে,
ওরে মা হয়ে নিজের ছেলে বলে রে কানাই কে বাবা ধে,
সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে।
সামান্য নবনী তরে বেঁধেছিল গাছে।
সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে।
যা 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 হয়েছে হয়েছে বাবা, মায়ের জন্য মরে যাচ্ছিলিস। জমাল অর্জুন যখন মনে নেই চেপেছিল গায়, তখন তোর মা নন্দরানী আছিল কোথায়? তাহলে বাবা এই যে জমাল অর্জুন দুটি বৃক্ষ গোবিন্দঙ্গে চেপেছিলেন কেন? কেন গোবিন্দঙ্গে চেপেছিলেন মা? উদ্ধার হওয়ার জন্য। তাহলে এই জমাল অর্জুন দুটি বৃক্ষকে কুবেরের দুই পুত্র যাদের নাম হলো নল, সহোদর ছিল বাবা মহাপাপী। পাপ করেছিল কি? শাস্ত্র বললেন বাবা, আগেকার ব্রাহ্মণদের নটি করে গুণ থাকতো, আর কলিকালে ব্রাহ্মণের বাবা একটিও গুণ নেই। আছে? আগেকার দিন আমার ঠাকুর দাদারা ছিল ধ্যান করতে করতে এতদূর উঠে যেত, আমরা দেখিনি, মানে আমাদের হাজবেন্ড তারা দেখেছেন বা আমার বাবারা গল্প করতেন। তাহলে আর এখনকার ব্রাহ্মণেরা রাধে রাধে, যদি আমিও ব্রাহ্মণ, কিন্তু মা সত্যি কথা বলতে ব্রাহ্মণের গুণ নেই। এখনকার ব্রাহ্মণ মানে মাংস ভক্ষণ করে, এখনকার ব্রাহ্মণ মানে মদ্যপান করে, কলিযুগের ব্রাহ্মণেরা। তো কুবেরের দুই পুত্র নল মণিগ্রীব জাতিতে এরা ব্রাহ্মণ। তা ব্রাহ্মণ হয় কি করতেন? জগতে বাবা সব থেকে নিকৃষ্ট কাজগুলো তারা করতেন, মদ্যপান করতেন, মাংস ভক্ষণ করতেন। এবং শুধু তাই নয়, জগতে সব থেকে বড় পাপ, সেই পাপ কোন পাপ না, নিত্য নিত্য তারা নারী নিয়ে নারী সঙ্গ করতেন।
একদিন হলো কি, এই দুই সহোদর একটি সরোবরের জলে কি করছেন মা? একটি নদীর তীরে গিয়ে সেই জলে নেমে মদ্যপান করে উলঙ্গ হয়ে বিবস্ত্র অবস্থায় কিছু নারী নিয়ে জলকেলি করছে। আর দেবর্ষি নারদমুনি নাম গাইতে গাইতে গিয়ে যখন দুই সহোদরের দিকে নয়ন গিয়ে পড়লেন, দেখলেন কুকর্ম দুরাচার, নাম বন্ধ হয়ে গেল নারদমুনি। চিৎকার করে বললেন, তোরা কুবেরের দুই পুত্র না? ছি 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 ছি, ব্রাহ্মণ পুত্র হয়ে তোরা গোবিন্দ ভজনা না করে সন্ডে দুরাচার, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে
আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তাজে।
ছি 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 ছি। সুরাপান করে উলঙ্গ অবস্থায় নারী নিয়ে আমার মতো মহা বৈষ্ণবকে দেখে তোদের মনে এতটুকু লজ্জা এলো না, ঘৃণা এলো না? এই আচরণের জন্য তোদের অভিশাপ দিলাম। বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়েও যখন আমাকে দেখে লজ্জা হলো না, এই বিবস্ত্র অবশ্য আহা এই বিবস্ত্র অবস্থায় আগত জন্মে তোরা দুই সহোদর দুটি বৃক্ষ রূপে জন্মগ্রহণ করবি,
হরিবল।
দুটি বৃক্ষ রূপে জন্মগ্রহণ করবি।